আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 30 minutes class BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দশম শ্রেণীর গণিত বিষয়ের আজকে আমি দূরত্ব উচ্চতা বিষয়ের তৃতীয় পর্ব এবং এটা সর্বশেষ পর্ব নিয়ে আমি বাকি যে অঙ্ক দুই একটা বাকি ছিল সেটা এবং কিছু বেসিক নিয়ে আমি কথা বলবো। তো আশা করি তোমরা তিনটি পর্ব আমার ভিডিও দেখলে 10 মার্ক ইনশাআল্লাহ তোমরা এই অঙ্কগুলো নিয়মই পরীক্ষায় আসবে এবং 10 মার্ক ইনশাআল্লাহ খুব সহজে 8 থেকে 10 মিনিটের মধ্যে তোমরা আনসার করতে পারবে। সো চলো আমরা বোর্ডে অঙ্কটি দেখি কি লেখা আছে। 48 মিটার দীর্ঘ একটি গাছের গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। ওই বিন্দু থেকে 1 মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে এক্স এর মান নির্ণয় করো। এখন কথা হচ্ছে যে প্রশ্ন যদি সম্পূর্ণটা একবারে পড়া হয় তাহলে বুঝতে খুবই কঠিন। আমরা এক লাইন এক লাইন করে চিত্র আঁকবো আগে, দেখো কীভাবে। ধরো খ নংয়ে আমাকে বলবো যে এক্স এর মান নির্ণয় করতে। 48 মিটার দীর্ঘ একটি গাছ, ধরো এটা 48 মিটার দীর্ঘ একটা গাছ, 48 মিটার, এটার নাম দিয়ে দিলাম AB। তো এই অধ্যায়ের অঙ্ক সব হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হবেই হবে। সো দেখো, তারপরে গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। সো তোমরা দেখতে পাচ্ছ যে 48 মিটার দীর্ঘ একটি গাছ, তো এটা হচ্ছে 48 মিটার লম্বা একটি গাছ। তো গাছটির গোড়া থেকে কিছু দূরে, কোথায়? ভূতলে, কিছু দূরে, ভূতলে মানে ভূমি, গোড়া থেকে কিছু দূরে ভূতলে কোনো বিন্দুতে, ধরো বিন্দুটা এটা, কোনো বিন্দুতে গাছের শীর্ষ বিন্দু হচ্ছে এটা, এটার সাথে এটার উন্নতি কোণ, উন্নতি কোণ মানে নিচে কোণ, উন্নতি কোণ মানে নিচে কোণ 60 ডিগ্রি। তো এই যে এই বিন্দু থেকে ওই বিন্দু থেকে, ওই বিন্দু থেকে 1 মিটার পিছিয়ে গেলে, এই বিন্দু থেকে 1 মিটার পিছিয়ে আসলাম, এটা হচ্ছে 1 মিটার, তো এটা দিলাম সি, এটার নাম দিলাম ডি, এই পর্যন্ত। তো পিছিয়ে গেলে এই শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি, এখানে হবে 30 ডিগ্রি। তো বিষয় হচ্ছে যে এখানে স্টুডেন্টরা বুঝতে সমস্যা হয়। তো এখানে হচ্ছে কি, তো 1 মিটার পিছিয়ে আসাতে এখানে এটার সাথে শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি। যত গাছের দিকে খুঁটির দিকে যত আগাবো তত ডিগ্রি বড় হবে, যত পিছাবো ডিগ্রি তত ছোট হবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। আর হচ্ছে তাহলে আমাদের কি বলেছে, এক্স এর মান নির্ণয়, এটার মান নির্ণয় করতে বলেছে। তা আমাদেরকে ইনফরমেশন কি দেওয়া আছে, তো যদি এটা 1 মিটার হয়, এটা ধরে নিলাম ওয়াই মিটার। কি ধরে নিলাম আমরা, এটা যেহেতু নাই আমরা ওয়াই মিটার ধরেছি। সো এই হচ্ছে এ বি সি একটা ত্রিভুজ, আর এটা হচ্ছে এ বি ডি একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। তো কোণ হচ্ছে এ ডি বি কোণ 30 degree, A C D A C B হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা বর্ণনা লিখবো, দেখো মনে করি, আচ্ছা দেখি যে এখানে এ বি একটি গাছের খুঁটি, বা শুধু লিখবে A B 0 to 48 metre, BC সমান সমান ওয়াই মিটার, সিডি সমান সমান এক্স মিটার, আর কি দেওয়া আছে আর কিছু দেওয়া নেই। কোণগুলো ডি বিন্দুতে কোণ এ ডি বি সমান সমান 30 ডিগ্রি। এখানে একটা জিনিস রয়ে গেছে, বিডি সমান সমান DC plus BC plus CD plus BC সমান সমান সিডি হচ্ছে এক্স প্লাস বিসি হচ্ছে Y, X plus Y metre, ঠিক আছে। তো সি বিন্দুতে কোণ এ সি বি সমান সমান 60 ডিগ্রি। তো এই হচ্ছে বর্ণনা, এই ইনফরমেশনগুলো আমাদের এখানে দেওয়া আছে, আমরা ধরে নিয়েছি। তো এখন আমাদেরকে দুইটার কোণ আছে মানে আমাকে দুইবার সূত্র করতে হবে। এখন ধরো এই ত্রিভুজটা নেই, এটা নেই, তাহলে এ বি এ সি বি কোণের ক্ষেত্রে তাহলে কি কি দেওয়া আছে? এইটা যদি কোণ হয়, এইটা আর এইটা, হ্যাঁ সমকোণ, আর হচ্ছে এই থিটা কোণ, এই কোণ। যদি এই কোণের ক্ষেত্রে লম্ব এটা এবি, ভূমি হচ্ছে বিসি, সো লম্ব বাই ভূমি দেওয়া আছে, তো আমরা সূত্র লিখতে পারি। এখন ট্যান কোণ এ সি বি সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি কি আছে? লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, বা ট্যান কত ডিগ্রি? 60 ডিগ্রি সমান সমান এবির মান হচ্ছে 48, বিসির মান হচ্ছে ওয়াই, ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, আর এখানে 48 বাই ওয়াই, বা ওয়াই সমান সমান কি পাচ্ছি? 48 বাই রুট 3। তো আমরা ওয়াই এর মান পেয়ে যাচ্ছি। রুট 48কে রুট 3 দ্বারা ভাগ করলে কত পাই? তো ধরো আমরা মান লিখলাম না, ওয়াই সমান সমান এত, এটা এক নং সমীকরণ, ঠিক আছে, এক নং সমীকরণ। আবার কেন আবার করতে হবে? আমার চেয়েছে এক্স এর মান, ওয়াই এর মান নয়। তো এখন এইটা বাদ দিয়ে হিসাব, এইটা বাদ, এইটা বাদ, ত্রিভুজ হচ্ছে ADB, এটা হিসেব করলে কি পাচ্ছি? লম্ব আর ভূমি আছে। ট্যান কোণ ADB সমান সমান ট্যান কোণ ADB সমান সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে AB, ভূমি হচ্ছে BD, এই নিচের সম্পূর্ণটা। তো এখানে ট্যান কত ডিগ্রি? ট্যান 30 ডিগ্রি। কোণ ADB হচ্ছে ট্যান 30 ডিগ্রি। ABর মান হচ্ছে 48, BDর মান হচ্ছে x plus Y. তো বা ট্যান 30 ডিগ্রি মান 1 বাই রুট 3, 48 বাই এক্স এর মান আমাদের কাছে নেই, ওয়াই এর মান হচ্ছে 48 বাই রুট 3। সো আমরা এটা একটা মান বের করতে পারলে সবচেয়ে ভালো হতো, ভাগ করে 3 16 8 40, তাহলে 32 হবে I think. এটার মান বের হয় 32, 16 2 32, হোপফুলি। ওকে, এখানে হবে উত্তর এটা আসবে 32 metre hopefully. I don't know actually, আমি জানি না কত আসবে টোটাল এটার মান। তো আমি ওয়াই এর মান y equal to 48 ভাগ 432 আসবে আশা করি। আমি যদি জানি না, আমি মুখস্থ ট্রাই করেছি আন্দাজে, তো আনুমানিক ধরে নাও, যে মানটাই আসুক ধরে নাও, এই প্রক্রিয়াই হবে। তো 48 সাথে রুট 3 গুণ করবো আমরা, এক্স প্লাস 32 সমান সমান 48 রুট 3। তো আমি যদি এক্স রেখে দিই, 32 ওই পাশে নিয়ে যাই, 48 এর সাথে রুট 3 গুণ করলে কত হয় দেখি আমরা, 1, আমি একটু তো আমরা 48 এর সাথে রুট থ্রির মান গুণ করাতে আমরা পেয়েছি 83.036, 83.036 মাইনাস 32। তাহলে এটা যা বের হয় তাই উত্তর। সুতরাং x সমান সমান 83 থেকে 32 বিয়োগ করো, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 51.036 মিটার। এই হচ্ছে আমাদের উত্তর, এত প্রায়। তো এক্স এর মান পেয়ে গেলাম আমরা 51.036 মিটার। তো এই হচ্ছে একটা প্রক্রিয়ায় পরীক্ষায় আসতে পারে। আবার তোমার হচ্ছে কি এই উদ্দীপক এভাবে না লিখে, তো এটা আমি আঁকি আবার পুনরায়। পরীক্ষায় এটার মান দেওয়া থাকবে, এটা বলবে যে এ বি এর মান নির্ণয় করো, ঠিক আছে। আবার বলবে যে এইখানে মান দেওয়া থাকবে, এখানে মান দেওয়া থাকবে, এইটার মান নির্ণয় করো। অথবা বলতে পারে যে এ থেকে সি এর মান নির্ণয় করো, এ থেকে ডি এর মান নির্ণয় করো, এটার মান, এটার মান, মানে এই মান দেখো আমাদেরকে কিন্তু 48 মিটার আর এক্স আর ওয়াই ধরে নিয়েছি। এই ত্রিভুজের ক্ষেত্রে, এই ত্রিভুজ সমকোণী ত্রিভুজ এটার ক্ষেত্রে লম্ব দেওয়া আছে, ভূমি আমরা ওয়াই ধরে নিয়েছি। আর এই ত্রিভুজটার ক্ষেত্রে এ ডি বির ক্ষেত্রে লম্ব দেওয়া আছে, ভূমি এক্স প্লাস ওয়াই মিটার। সো এই লম্ব ভূমি ও ত্রিভুজের মধ্যে দুইটা জিনিস দেওয়া থাকবেই, বা একটা দেওয়া থাকবে একটা ধরে নিতে হবে এক্স অথবা Y, A B C D, alphabet Z পর্যন্ত আছে, যাই হোক। তো এই অঙ্কটা আরো অনেকভাবে আসতে, মানে বললাম আমি কি কি চাইতে পারে প্রশ্ন। তো অঙ্কের নিয়ম কিন্তু একই, সূত্র হচ্ছে tan, cot, sine, cos, cosec, sec, ছয়টা সূত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আর মানগুলো মনে রাখতে হবে, মান নির্ণয়। তো এই প্রশ্নটা চিত্র আকারে দিবে, এভাবে চিত্র দিবে, চিত্র থেকে বুঝে তোমাদেরকে করতে হবে। চিত্র দেওয়া থাকলে তোমরা এক স্টেপ এগিয়ে থাকলে, চিত্রতে প্রশ্ন দেওয়া মানে এই ক্র্যাক করা থাকে, এই উদ্দীপকটাকে ক্র্যাক করে চিত্রটা দেওয়া হয়। আর যদি উদ্দীপক দেয় বাংলায় তাহলে তোমাদেরকে ক্র্যাক করে চিত্র আঁকতে হবে। সো তোমরা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন আমি চাচ্ছি তোমাদেরকে যে অঙ্কগুলো তোমাদের করিয়েছি সেইগুলো তোমরা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, আজকের তৃতীয় পর্ব তোমরা যদি ভালোভাবে অঙ্কগুলো দেখো, এইগুলোই অঙ্ক, তিনটা চারটা অঙ্ক অনলি এই অধ্যায়টায়, এবং এগুলো থেকেই ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্নগুলোই আসে পরীক্ষায়। তো তোমরা প্রশ্নটা বোঝার চেষ্টা করবে। তো আমি যেভাবে যেভাবে আসতে পারে সেগুলো আমি তোমাদেরকে ভেঙে বুঝিয়েছি। এখন আমি চাচ্ছি তোমাদেরকে সূত্রগুলি সহজে আরেকবার তোমাদেরকে বুঝিয়ে দিতে। দেখো তোমরা কীভাবে বের করবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ। এইটা হচ্ছে এই সমাধান, এইটা এবং এই কোণের ক্ষেত্রে একই হিসাব। এইটা হচ্ছে লম্ব, এটা ভূমি, সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ, এটা সবচেয়ে বড় বাহু, ঠিক আছে, অতিভুজ। এখন এই কোণ এবং এই কোণের ক্ষেত্রে এটা ঠিক আছে। যদি কোণ এ হয়, মানে অবনতি কোণ, অবনতি কোণ হয়, তাহলে এটা হয়ে যায় ভূমি আর বিপরীত বাহুটা হয়ে যায় লম্ব। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা এগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। তো তারপরে দেখো লম্ব ভূমি অতিভুজ আমি আর লিখলাম না। তো সাইনের ক্ষেত্রে কি হবে? সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব ভূমি। তো লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এবি, বা আমি বাংলায় লিখছি লম্ব বাই অতিভুজ, এই আমি এবি বাই এসি, এই হচ্ছে সাইনের সূত্র, লম্ব বাই অতিভুজ। তাহলে বাংলাটা আমি এখানে লিখে দিচ্ছি লম্ব বাই অতিভুজ। তো পরীক্ষার সময় এখানে যে মানই থাকুক তাহলে সেই মানটাই বসিয়ে দিবে। এটা 1, এটা √3, এটা হবে 2। Am I correct? তো এই হচ্ছে, তাহলে লম্ব হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2, এটা হচ্ছে সাইন। cos ভূমি বাই অতিভুজ বিসি বাই এসি। তো ভূমি কত? √3 বাই 2। cosec, cosec হচ্ছে উল্টা এসি বাই এবি, সাইনের উল্টা, সাইনকে উল্টিয়ে দিলেই cosec হয়ে যায়, ঠিক আছে। তারপর আমি লিখছি অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে এবি, অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে 2, লম্ব হচ্ছে 1, নিচে 1 এর দাম নাই সেজন্য উত্তর হবে 2। cosec এবার sec হচ্ছে cos এর উল্টো, অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে 2, ভূমি হচ্ছে √3। তো এই আছে টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, লম্ব বাই ভূমি 1/√3, আমি লিখলাম না। কটের সূত্র হচ্ছে টেনের উল্টো, ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে বিসি, লম্ব হচ্ছে এবি। যদি উল্টিয়ে দিই √3 উপরে 1 নিচে, নিচে 1-এর দাম নেই, সুতরাং তো এই প্রক্রিয়ায় আর কি সূত্রটা তোমাদের সাইন কস কসেক সেক কট টেন। এই হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে সূত্রটা লম্ব ভূমি অতিভুজের 6টা সূত্র সমকোণী ত্রিভুজের। তো এবার আসলে আমরা মান নির্ণয়টা আবার দেখাচ্ছি। মান নির্ণয়টা খুব সহজ উপায়ে, তোমরা মুখস্থ না পারলে কনফিউজ থাকলে তখন তোমরা এভাবে করতে পারো। 5টা ডিগ্রি হয়, ফটাফট তোমরা করে ফেলতে পারো। হাতে করে তোমরা চাইলে খুব দ্রুত মনে মনে করে ফেলতে পারো। 0 1 2 3 4 সবগুলোকে 4 দ্বারা ভাগ, কাটাকাটি 4 4 1, 2 1 2 2 2 গুণে 4, আর কাটাকাটি যায় না, সবগুলোকে রুট করতে হবে। তারপরে রুট করলে তার এখন সাইনের মান 0 0 দিয়ে সব যা যতকে ভাগ করে 0 হয়, 1 4কে রুট করলে 2, 1কে রুট করলে 1, 2কে রুট করলে √2, 3কে রুট করলে √3, 4কে রুট করলে 2, 1কে রুট করলে 1। তো সাইনের মান আমরা পেয়ে গেলাম। কজের মানটা হচ্ছে সাইনের উল্টো দিক থেকে 1 √3 by 2, 1 by √2, 1 by 2 আর 0 0। কসেক কসেক হচ্ছে সাইনকে উল্টিয়ে দিতে হবে, যেমনটা এর আগে আমরা করেছি। লম্ব বাই অতিভুজ, অতিভুজ বাই লম্ব, উল্টিয়ে দিয়েছিলাম, সেম একই সাইন উল্টিয়ে দিলে কসেকের মান পাওয়া যায় 0, 0কে উল্টালে 0, 1 বাই 2কে উল্টালে 2, 1 বাই রুট 2কে উল্টালে √2, নিচে 1-এর দাম নেই, এটাকে উল্টালে 2 উপরে √3 নিচে 1। সেক হচ্ছে কসকে উল্টাবে, 1কে উল্টালে 1, অথবা কসেকের উল্টা দিক থেকে লিখে দিলে হয়ে যায় 2 বাই √3, তারপরে √2, 2 0, শেষ। তো এই চারটা তোমরা উঠিয়ে মান আর মুখস্থ করা লাগবে না। 45 ডিগ্রির মানগুলো, 30 ডিগ্রির মান, এই চারটাই 0 ডিগ্রির মান, 60 ডিগ্রির মান, 90 ডিগ্রির মান, এভাবে বের করতে পারো। টেন আর কটেরটা কীভাবে বের করবে? টেন আর কটেরটা হচ্ছে এইভাবে দেখো, 0 1 3 9 অসংজ্ঞায়িত, সবগুলোকে 3 দ্বারা ভাগ, 3 দিয়ে 9কে ভাগ করলে 3, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, রুট করতে হবে। তো tan এর মান হচ্ছে 0কে 3 দ্বারা ভাগ করলে 0, 1কে রুট করলে 1, 3কে রুট করলে √3, 1কে রুট করলে 1, 3কে রুট করলে √3, অসংজ্ঞায়িত 90 ডিগ্রি। কটের মান হচ্ছে, দেখো এই পাশ থেকে আমরা লিখব অসংজ্ঞায়িত √3 1 1 বাই √3 0। তো আমার সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট, তোমরা প্র্যাকটিস করলে খুব দ্রুত করতে পারবে। তোমরা দেখবে যে আস্তে আস্তে মান মুখস্থ হয়ে গেছে। আমি মান মুখস্থ করিনি, আমি এভাবে অঙ্ক আকারে করেছি, আস্তে আস্তে আমার মুখস্থ হয়ে গিয়েছিল। ঠিক আছে, বেশি সময় লাগেনি। ঠিক আছে, তোমরা চাইলে তোমরা 1 উইকের মধ্যে, 2 দিনের মধ্যে মুখস্থ করে ফেলতে পারবে। তবে বারবার লিখতে হবে, যতক্ষণ কাটাকাটি ছাড়া তুমি লিখতে পারবে এই দুইটা সূত্র, এবং নিচে নিচে লেখার চেষ্টা করবে ওভার রাইটিং ছাড়া, তখন মনে করো তুমি আশা করি সাকসেস, যে তুমি মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, যত সময় লাগুক তোমরা এটা মুখস্থ এভাবে করতে পারবে অঙ্ক আকারে করে। তো এই ছিল আজকে আমার তৃতীয় পর্ব এবং সর্বশেষ পর্ব। এই অধ্যায় আনসার করতে হলে এই মান মুখস্থ রাখতে হবে এবং সমকোণী ত্রিভুজের সূত্র মুখস্থ রাখতে হবে, লম্বভূমি ও ত্রিভুজের সূত্রগুলো, 6টা সূত্র আর এই মান নির্ণয়। তাহলে তোমরা দূরত্ব উচ্চতা থেকে সৃজনশীল আনসার করতে পারবে ইনশাআল্লাহ। তো এই আশা ব্যক্ত করে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, 30 minutes BD চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে তোমরা লাইক করবে, কমেন্টে অবশ্যই জানাবে কোথাও সমস্যা হলে আমি বুঝিয়ে দিব, একটা আলাদা ভিডিও বানিয়ে হলেও তোমার একজনের জন্য হলেও আমি ভিডিও বানিয়ে দেবো এবং তোমাকে মানে টিউটর হিসেবে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে তোমাদের সমাধান করে দেখাবো। তো আসসালামু আলাইকুম।